আজকে ব্যালকনিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার হলো। ধুয়ে মানে রোজ এইভাবে ধোয়া হয় না, কেন কি আজকে মেয়ে এখানে চুল কাটলো, চুলটা ডাস্টবিনে ফেলে দিল, কুচো চুল থাকে তো সেই জন্য। এই যে হাওয়া দিচ্ছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে ব্যালকনিটা।
কেন ঠান্ডা হচ্ছে না, ঠিক আছে
খুব হাওয়া এখানে, সরো, খুবই হাওয়া।
বাবা, এসব ঠিক আছে। আমরা খেয়ে
কি
আমরা খেয়ে
দেখো, এই শ্যাম্পু দিয়ে স্নান করেছে, চুল কেটে রান্নাঘর টান্নাঘর সব রান্না বান্না করে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। 31 তারিখ বিকেল 5টা বাজে, বেরোবো না বেরোবো না করে একটুখানি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ।
দেখো আমার টি শার্ট।
টি শার্ট দেখো তোমরা। চুলটা আজকে কেটেছে, চুলটা কেটে এখনো চুলটা আঁচড়ানোই হয়নি মনে হয় না, শ্যাম্পু দিয়ে পরে আমার হাতটা টেনে নিচ্ছে বুঝেছো, দেখাবার জন্য। তো দেখি 5টা বাজে, বিকেলে চাটা খেয়ে দেখি একটু কোথাও হেঁটে বেরিয়ে আসি। আসার সময় বাইরে থেকে খাবার নিয়ে আসবো, আজ আর রান্না করবো না, 31 তারিখ, ওদের বাবাও বাড়ি আছে, তো সবাই মিলে একটু হেঁটে যাবো আর কি। বেশি দূর যাবো না, বেশি দেরিও করবো না, হোল নাইটের প্রোগ্রাম নেই, আমাদের দুই বাচ্চা আর আমাদেরও সেরকম ইচ্ছে নেই। একটু হেঁটে ফেটে এসে খাবার নিয়ে আসবো রাত্রেবেলায়, একবারে খাবার টাবার নিয়ে ঢুকবো, এই আর কি। তো সঙ্গে থাকো, কোথায় যেয়ে দেখো। না এটা মনে হচ্ছে না।
অ্যাঙ্গেল দিয়ে করলে 3D মনে হয়।
কোথায় গে যাচ্ছ তুমি?
আমি জানি না।
জানো না?
হ্যাঁ,
বেরু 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 যাচ্ছে। আর এদিকে আমি আর আমার বড় মেয়ে পেছনে অন্ধকারে। আমি হ্যাঁ,
এই কাজ সফলভাবে সম্পন্ন করা হয়েছে। অতি শীঘ্রই ওয়ার্ডের বাকি অংশের কাজও সম্পন্ন করা হবে।
ভেতরের দিক দিয়ে, ভেতরের দিকে দিয়ে চলো, ভেতরের দিক দিয়ে।
বর্ষায় জমে থাকা জল নিষ্কাশনের জন্য দুটি পাম্প হাউস
এই যে শীতলা মন্দির।
পরিষেবা প্রদান করা হয়েছে। ঘরের পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য চারটি শৌচালয় নির্মাণ করা হয়েছে। ক্ষুদিরাম মেট্রো ও হিন্দুস্তান সংলগ্ন অঞ্চলে। সারা বছর
আনন্দ নাড়ো কি কাট কাট কেটে দে। এখানে পাও ভাজি আর পাওয়া যায়, আর পাপড়ি চাট 40 রুপি। গড়িয়া মোড়, মোড়ের মাথায়। আমরা ওই দিকে যাবো, চেঞ্জ করে। চলো চলো চলো। কি জানি উচিত তো।
मेरा ये दिल फिसल फिसल गया, ये क्या हुआ मुझे, मेरा जहां बदल बदल गया। बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल ये तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने ना जिद पे अड़ा।
এই যে এখান থেকে গোল পার্ক, মানে গড়িয়াহাট যাওয়ার জন্য অটোগুলো ছাড়ে। গড়িয়াহাট যাওয়ার অটোগুলো এখান থেকে ছাড়ে,
बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल ये तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने ना जिद पे अड़ा।
5 নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকে।
अच्छी लगे दिल को मेरे हर तेरी बात रे, साया तेरा बन के चलूं इतना है ख्वाब रे। कांधे पे सर रख के तेरे कट जाए रात।
পাপা এগিয়ে গেছে, চল আমি যাচ্ছি। যাও যাও, দিদি ভাই হাত ধরো।
কি করে ওই ডান দিকে, ডান দিকে, এইদিকে আছে। অফার উঠিয়ে দিয়েছে মাম্মাম। সেদিন আমরা এসেছিলাম, অফারে ছিল সব, বাই ওয়ান গেট ওয়ান অনেক কিছু ছিল।
আচ্ছা বলতে যাই। ওকে।
এই ঝুড়ির সেটগুলো 99-এ, তিনটে করে, ছোট বড় মিলিয়ে, এক একটার ভিতরে তিনটে করে আছে।
টবি টবি বন্ধু ধাবা টবি।
25 ফিফথের আগে ভালো অফার দিয়েছিল।
ছোঁয়া যাবে না।
ওইদিকে দেখি, ওদিকটা ওদিকটা দাঁড়া, যেগুলো নিয়ে গেছিলাম। নেই নেই, ও প্লেটগুলোও নেই, নেই নেই।
25 তারিখের আগে আমি আর ওদের বাবা আর ছোটো মেয়ে গেছিলাম, বড় মেয়ে টিউশনে ছিল, তখন কিন্তু অনেক অফার ছিল। কিন্তু কি বলতো, আজকে ধরো 31 তারিখে 31st December আমরা গেলাম, যে দেখি 31st December বা 1st জানুয়ারি উপলক্ষে হয়তো এম বাজারে আরও ভালো অফার থাকবে, মানে কিন্তু দেখলাম গিয়ে যে গত দিনে যে অফারগুলো ছিল অত অফার এখন নেই।
এই যে এটা 99-এর দেখ, এই তেলের ইয়েটা। এই তোদেরকে নিয়ে না, মানে এই বাচ্চাটা। আচ্ছা সানা, এই ছোট ছোট পিনগুলোতে কি হবে?
গত কিছুদিন আগে আমি নিলাম প্লেট ফ্লেট অনেক কিছু আর কি, বেশ ভালো অফার ছিল সেটাই আর কি।
ছোট পিনগুলোতে ডাস্টবিন ছোট ছোটগুলো কি হবে? ওগুলো কত জিনিস ধরবে? খুব ছোট তো এগুলো।
তো ততটা অফার নেই এখন।
টেবিলের পাশে ইয়ে করার জন্য আর কি, কোনো কাগজ টাগজ ইয়ে করলে নাকি? দেখ তো ওগুলো কত দাম টেবিলে রাখার জন্য। 99। হ্যাঁ, ভালো লাগছে তোর? ভালো লাগছে?
ছোটো মেয়ে দুষ্টু হলে কী হবে, এটা বলতেই হয়, দুষ্টুমিটা যেন বলতে হয় সত্যি কথাটা তেমনি বলতে হয়, এটাও হয় যে ওর এনার্জি লেভেল কিন্তু খুব, হেঁটে হেঁটে গেল ঘুরলো, আবার হেঁটে হেঁটে এলো, মানে আমাদের সাথে সাথে সমান সমান হাঁটলো, এই আর কি, এনার্জি লেভেল আছে। দুষ্টুমিও করে, মানে কিছু যদি দোষ থাকে সেটাও বলা, আর কিছু যদি গুণ থাকে সেটাও তুলে ধরা, এই আর কি। তো নিলাম কিছু জিনিস।
আমরা এম বাজার থেকে বেরোলাম, এম বাজারে কয়েকটা জিনিস নিলাম। আগের বার যখন এসেছিলাম বেশি অফার ছিল, এবার একটু কম অফার আছে, তার জন্য কম জিনিস নিলাম। আগের বারে বেশ ভালো অফার ছিল রে এম বাজারে। এই যে কৌশলা ইলেকট্রনিক্স, আমলা, কত আমলা, আমলা আমলা, যেটা ইচ্ছা, নাকি একদম বড়টা দেবো। যে আমরা ফিরলাম বাড়ি, খাবার তো আমাদের দূরে নয় কাছে, সেজন্য অর্ডার দিয়ে এলাম। একটু পরে গিয়ে আমার মেয়ে গিয়ে নিয়ে আসবে সামনেই। আমরা চারজনেই ছিলাম, ওদের বাবা, আমি আর ইয়ে। তো এম বাজারে গেছিলাম 31st আজকে বা 1 জানুয়ারি, এই উপলক্ষে কোনো ছাড় টাড় যদি আছে একটু হেঁটে দেখেও এলাম। দেখলাম সেরকম কিছু নেই। আগের দিন গেছিলাম তখন বেটার অফার ছিল আর কি। তবু কিছু কিছু জিনিস নিলাম, কি কি নিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বেরিয়েছিলাম তো রাস্তায় আস্তে আস্তে একটা বাঁধাকপি আর দুটো ফুলকপি নিলাম, যেইগুলো। আর নিলাম হচ্ছে গিয়ে এই দেখো, এই বাটিগুলো ছিল বাই ওয়ান গেট ওয়ানে, এই বাটিগুলো নিলাম।
চোখে
এই যে 29-এ বাই ওয়ান গেট ওয়ান, দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দাঁড়া, এই জন্যে আমার ভালো লাগে না, আমি দেখাতে চাইলে আর ডিস্টার্ব করলে আমার ভালো লাগে না। এই যে MRP 29, আর এগুলো MRP 29-এ দেখো, বাই ওয়ান গেট ওয়ান, মানে 29 টাকায় দুটো, 30 টাকা 15 টাকা করে ধরো। এই যে এই বাটি, গোল বাটি দুটো আর এই চৌকো বাটি দুটো। এই যে চাটনি কোনো রকম ডিপ দেওয়ার জন্য অনেক বাটি এরকম আমার আছে, তো আমার এইসব জিনিস কিনতে ভালো লাগে। এই তিনটে চামচ নিলাম, এগুলো এমনি রাস্তার পাশের দোকান থেকে নিলাম, এই ছোট্ট ছোট্ট চামচগুলো। আর এই যে 99-এ তিনটে ঝুড়ি, এই যে 99-ই গো নাকি? এটা কত দাম রে সানা? অনেক দাম তো বাবু।
অনেক দাম।
বেশি দাম।
কি হলো? 99 ছিল না? এই না, ও অফার প্রাইস, তাই তো আমি অবাক হয়ে যাচ্ছি।
ও এখানে অফার প্রাইস
আমার একটু মনটা খারাপই হয়ে গেলো সিরিয়াসলি। মনটা খারাপ হয়ে গেলো বলতে 99 আমি তিনটে কিনেছি ভাবছি এগুলো, আর সেখানে আমি দাম দেখছি, এই দেখ, এই দেখ, সেখানে আমি দাম দেখছি, দেখো জুম করে না দেখালে দেখতে পাচ্ছি 239, মানে কতটা ডিফারেন্স বুঝতে পারছিস?
130। ও
ডিফারেন্স শুধু নয়, ডবলেরও উপরে। তাহলে খারাপ লাগবে না যে কি দেখে নিলাম আর কি হয়ে গেল, সেটা মনটা হচ্ছে যে 99 দেখে নিলাম মনে হলো। আমি খুব একটা না দেখে ভুল করে এরকম কাজ করি না। এই যে 99 অফার প্রাইস 99, অবাক হয়ে গেলাম আমি। আর এই যে এই ডাব্বাটা এই রাস্তার পাশের দোকান থেকে নিলাম। এই যে এই ডাব্বাটা, বড় ডাব্বাটা,
বাবা 300।
বাস এগুলোই ছিল। আর ইয়ে ছিল তোর বাবার কি কি ছিল, দুটো টি শার্ট XXL ওর বাবার, এই যে এইগুলো, এই যে এই দুটো বাই ওয়ান গেট ওয়ান ছিল এটা, ওই জন্যে এটা 500 টাকায় দুটো মনে হয়, 499 মনে হয়। এই দেখো 499-এ দুটো বাই ওয়ান গেট ওয়ান। আর কিছু নিয়ে নি এম বাজার থেকে, বাস এগুলোই ছিল। এই যে আমরা চারজন আছি, কিন্তু তিনটে এগরোল, কেন কি আমরা ছোটো মেয়েকে একটু একটু দেবো। আর 31st আমাদের ডিনার দেখো কি আনিয়েছি, মেয়ে কি নিয়ে এলাম, আমরা অর্ডার দিয়ে এসেছিলাম রেশমি কাবাব। এই দেখো রেশমি কাবাব, আর এই ওদের যে স্পেশাল চাটনি, এটা আমাদের খুব পছন্দ, ধনিয়া পুদিনা গ্রিন চিলি।
কাবাব।
এই যে
ফটোগুলো দেখা যাচ্ছে।
শিকের ফুটোগুলো দেখা যাচ্ছে, এই যে
আমি টেস্ট করি,
রেশমি কাবাব।
তুমি
এটাই আমাদের 31st dinner.
দাও, আমি টেস্ট করি কেমন।
তো আমাদের ডিনার হয়ে গেল, 9টার মধ্যে ডিনার হয়ে গেল। আমরা বেরিয়ে এলাম, তারপরে একটু চা খেয়েছিলাম, অর্ডার দিয়ে এসেছিলাম সামনেই তো, বললো একটু পরে নিয়ে যান। আজকে আর ওর দোকানে এমনিই ভিড়, আজকে আবার একটু বেশি ভিড়, যেহেতু আমাদেরকে চেন, আমরা প্রায় নিই ওখান থেকে। বললো একটু পরে এসে নিয়ে যান, জানেই তো যে বাড়ির সামনে। তো আমরা বেরিয়ে আস্তে আস্তে ওদেরকে অর্ডার দিয়ে এলাম, আমার মেয়ে গিয়ে নিয়ে এলো। ওই তো দেখালাম এই রোল আর রেশমি কাবাব, আজকে ওটাই আমরা খেলাম। তো আজকে তো 31st night, 12টার পরে তো 1 তারিখ হয়েই যাবে, মোবাইলেও হয়ে যাবে। আর আমরা যদি মানে বাই চান্স কথা বলছি, আমরা যদি ঘুমিয়েও পড়ি কোনো কারণে, তো বুঝতে পেরে যাবো। কেন বলতো, চারদিকে ইয়ে হবে,
নয়।
পটকা ফাটাবে, তারপরে এইসব হবে, বুঝতেই পেরে যাও।
গান বাজবে।
তো এই হচ্ছে কথা। আমার মেয়ে একটু পড়তে বসেছে, বেরিয়ে এসে পড়ে, এই আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।